আমাদের সকলের অভিভাবক, আমাদের প্রিয় সকলের নেতা, যিনি আপনাদের পাশে সর্বদাই, মানুষের পাশে যদি না থাকো, আমার সাথে আসতে হবে না, তুমি বাড়িতে চলে যাও, কিন্তু রাজনীতি যখন করবে, মানুষের হয়ে কাজ করতে হবে, মানুষের পাশে ছিল। লঞ্চ করে সকলে আজকে দিয়েছে, তাদের অভিভাবক, তাদের পরিবারের পিতা মাতা সবাই উপস্থিত হয়েছে। আমাদের সেই প্রিয়াঙ্গু পাণ্ডে, যিনি প্রিয়াঙ্গু পাণ্ডে
ভাবতে পেরেছিল যে দুর্গা ঠাকুরের যে মণ্ডপে যে মন্ত্র উচ্চারণ হবে, সেখানে মুসলমানের তরফ থেকে বলা হবে যে আমাদের আজানের সময় আপনারা এই মন্ত্র উচ্চারণ করতে পারবেন না। কোনোদিন বাংলার মানুষ ভেবেছিল যে মহালয়া দিন মা দুর্গার যে স্তুতি হবে, সেখানে মাইক বাজানো চলবে না? আমরা কি কোনোদিন ভেবেছিলাম যে মা দুর্গা পুজো আমরা করব আর তখন কেউ এসে আমাদেরকে বলবে যে এই মণ্ডপে আর এই মূর্তি রাখা যাবে না, এখানে মুসলমানরা বসবাস করে, এখানে আর কোনো পুজো করা যাবে না? সেই সময় কিন্তু পশ্চিমবাংলা এই মুখ্যমন্ত্রী আনিয়ে দিয়েছে। আজকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানরা যেভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, যেভাবে লাভ জেহাদ, ল্যান্ড জেহাদের নামে আজকে আপনার আমার পরিবার অসুরক্ষিত আছে, আপনার আমার ঘরের মেয়ে যেভাবে তারা লাভ জেহাদের নামে যেভাবে তারা তাদেরকে সঙ্গে বিয়ে করে নিচ্ছে, বিয়ে করে বিক্রি করে দিচ্ছে, আজকে যে অসুর শক্তি পশ্চিমবাংলা উঠে আমাদের উপরে অত্যাচার করছে, আমাদের পরিবার, আমাদের বাড়ি সংসারে যারা যে নতুন জেনারেশনের ছেলে মেয়েরা আছে, তারা কিন্তু কোনো চাকরি পাচ্ছে না। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলে দিয়েছেন যে 2024 সালে 31 ডিসেম্বর অবধি যারা সনাতনী হিন্দু ভারতবর্ষে অন্য দেশ থেকে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা হিন্দুরা এসছে ভারতবর্ষে, তারা শরণার্থী আছেন, তাদেরকে ভারতবর্ষে নাগরিকতা দেওয়া হবে। যে আপনাদের কাছে অনেক রকম তথ্য নিয়ে আসবে, তৃণমূলের লোকেরা বলবে যে আপনাদেরকে এখান থেকে চলে যেতে হবে, আপনারা বাংলাদেশ থেকে এসেছিলেন। আমি আপনাদেরকে বলে যাই যে কোনো সনাতনী হিন্দুকে যারা ভারতবর্ষে এসছেন অন্য দেশ থেকে, তাদেরকে ভারতবর্ষের সরকার, নরেন্দ্র মোদী সরকার সে নাগরিকতা দেবে, আপনাদের কোনো চিন্তা নেই। হ্যাঁ, নিশ্চিতভাবে তাদের চিন্তা করতে হবে যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী মুসলমান বাংলাদেশ, পাকিস্তান থেকে এসছে, তাদের চিন্তা নিশ্চিতভাবে করতে হবে। তাদেরকে এই সরকার মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না।
আপনাদের সকলের জন্য।
কুপনটা দিয়ে দিন।
এই শুভ শারদীয়ার
Audio Jungle.